এসেছি আসানসোলের স্টেশনে, যেখানে কিন্তু republic day উপলক্ষে খুব সুন্দর লাইটিং করা হয়েছে। সবাই
আজকে আমরা সুন্দর সাজানোটা দেখতে এসেছি, কিন্তু এই সুন্দর সাজানোটার পিছনে যে কত মানুষের বলিদান, কত প্রাণ বলিদান হয়েছে তা কিন্তু মানে অগণিত। তো আজকে তাদেরকে উৎসর্গ করে এই ভিডিওটা, যে তাদের জন্যই আজকে আমরা স্বাধীন ভারতবর্ষ দেখছি, স্বাধীন ভারতবর্ষে হাঁটাচলা করছি, চলাফেরা করছি। তাদেরকে অসংখ্য অসংখ্য প্রণাম, কোটি কোটি প্রণাম। তো তারা যেন যেখানেই থাকুক সেই জায়গাতে যেন তারা ভালো থাকুক, এই কামনা করি।
নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি আসানসোলের স্টেশনে, যেখানে কিন্তু republic day উপলক্ষে খুব সুন্দর লাইটিং করা হয়েছে। সবাই কিন্তু জানো যে লাইটিংটা পনেরোই আগস্ট এবং republic day দিনে কিন্তু খুব সুন্দর করা হয়। তো সেটা কভার করতে আজকে চলে এসেছি। তো চলো সঙ্গে থাকো।
পুরো লাইটিংটা এবং
পুরো যে ডেকোরেশন হয়েছে, এই লাইটিং ছাড়াও আরো একটা জিনিস রয়েছে, সেগুলোর সঙ্গে দেখাবো। তো সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা এনজয় করো।
তো এই হচ্ছে আসানসোল রেলওয়ে স্টেশনের ডেকোরেশন, সব প্রত্যেক বছরই থাকে, নতুন কিছু নয়। তো কিছু কথা বলতে চাই, যেহেতু আমরা সবাই জানি যে আমাদের দেশ স্বাধীন হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, কিন্তু উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান প্রথম চালু হয়েছিল এবং সেদিন থেকে কিন্তু ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছিল। এবং বলা যায় যে সেই দিন থেকে কিন্তু আমরা বলতে পারি যে আমাদের ভারতের নিজস্ব সংবিধান রয়েছে এবং আইন রয়েছে এবং আমরা সম্পূর্ণরূপে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি। সেই জন্য সেই দিনটিকে অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। তো আজ পঁচাত্তর বছর পূর্ণ করলো প্রজাতন্ত্র দিবস এবং ছিয়াত্তর বছরে পদার্পণ করলো। অতএব সকল ভারতীয় নাগরিককে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু প্রথমেই জানাই দেশের সেই সমস্ত নেতা এবং স্বাধীনতা সংগ্রামীদের যারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য এত লড়াই করেছিল, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, তাদেরকে অসংখ্য কোটি কোটি প্রণাম। এবং যারা এখনও অবধি ভারতের সীমান্তে নিজেদের জীবন ঝুঁকি নিয়ে ক্রমাগত আমাদের দেশকে রক্ষা করে যাচ্ছেন, তাদেরও জানাই অসংখ্য প্রণাম এবং অনেক অনেক শ্রদ্ধা ও আন্তরিক ভালোবাসা। তো আসানসোলের ডেকোরেশন তো দেখলেই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, এখানে একটা আর্ট গ্যালারি দেখলাম, জানি না নতুন না পুরনো। তো এখানে ডেটটা লেখা রয়েছে সেকেন্ড অক্টোবর দু হাজার উনিশ। তো আমি কোনোদিন লক্ষ্য করিনি, ফার্স্ট টাইম দেখলাম, তো বেশ ভালো লাগলো। তো চলো তোমাদের সাথেও তুলে ধরি। তো কারা কারা এটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও, কখন হয়েছে আমারও নলেজ নেই। তো এসে ভালো লাগলো, ওই জন্য ক্যাপচারও করে নিলাম তোমাদের জন্য। তো চলো দেখে নাও।
এই আর্ট গ্যালারিটার নাম হচ্ছে স্ক্র্যাপ আর্ট গ্যালারি, যেটা রেলের যে সমস্ত জিনিস ইউজ হয় রেল তৈরি করার জন্য, তো সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু বিভিন্ন রকমের আর্ট বানানো রয়েছে। তো সেগুলো বেশ ভালো লাগলো, তাই জন্য ক্যাপচারও করলাম। অনেকই অনেক পুরনো এটা, আমি ইউটিউবে দেখলাম প্রায় পাঁচ ছ বছর আগে আগেও ভিডিও রয়েছে, তো আমারই চোখে পড়েনি। তো এই যে লেখা আছে এখানে মেক ইন্ডিয়া, বাট পুরো লেখাটাই এখানে নেই, কতটা পুরনো বুঝতেই পারছো। আমি হয়তো আসানসোলে এই প্রথম দেখলাম।
তাহলে আসানসোলবাসী, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আশা করি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই বেশ ভালো থেকো, সুস্থ থেকো। আর republic day দিনটা সবার খুব খুব আনন্দে কাটুক, ভালো কাটুক, এই কামনা করে ভিডিওটা শেষ করলাম। সবাইকে হ্যাপি republic day, জয় হিন্দ।